আমার বাবারা বন্ধুরা আমার, রব্বুল আলামিন এই দুনিয়ার মানুষগুলোকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য, এ দুনিয়ার মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্যে রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন।
আমার বাবারা বন্ধুরা আমার, রব্বুল আলামিন এই দুনিয়ার মানুষগুলোকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য, এ দুনিয়ার মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পৃথিবীর সূচনা লগ্নে এই দুনিয়ার মধ্যে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রেরণ করে এই দুনিয়ার সূচনা সৃষ্টি করেন।
এই পৃথিবীর সূচনা লগ্নে এই দুনিয়ার মধ্যে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রেরণ করে এই দুনিয়ার সূচনা সৃষ্টি করেন।
এই দুনিয়ার মধ্যে সর্বপ্রথম হযরত আদমকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন।
দুনিয়ার মধ্যে সর্বপ্রথম হযরত আদমকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে মুখের স্ট্রাকচার গঠন করলেন, এত সুন্দর একটা মস্তিষ্ক বানালেন, দুইটা চক্ষু দিলেন, এত সুন্দর করে আদমের চেহারাটা আল্লাহ তাআলা তৈরি করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে মুখের স্ট্রাকচার গঠন করলেন, এত সুন্দর একটা মস্তিষ্ক বানালেন, দুইটা চক্ষু দিলেন, এত সুন্দর করে আদমের চেহারাটা আল্লাহ তাআলা তৈরি করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আদমের চেহারাটা তৈরি করে আদমের বডির ভিতরে রুহ দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আদমের চেহারাটা তৈরি করে আদমের ভিতরে রূহ দিলেন।
রুহ দিয়ে আদমকে জান্নাতে বসবাস করার জন্য উপযুক্ত করে তুললেন।
রূহ দিয়ে আদমকে জান্নাতে বসবাস করার জন্য করলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বাবারা বন্ধুরা আমার, যখন আদম জান্নাতের মধ্যে একাকিত্বভাবে জীবন কাটাচ্ছে, আর কোনো কিছুতে ভালো লাগে না।
আমার বাবারা বন্ধুরা আমার, যখন আদম জান্নাতের মধ্যে একাকিত্বভাবে জীবন কাটাচ্ছে, আর কোনো কিছুতেই ভালো লাগে আল্লাহ রাব্বুল আলামিন আদমের বাম থেকে তার স্ত্রী হযরত হাওয়া আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা বানালেন।
আল্লাহ রাব্বুল আলামিন আদমের বাম পাজরে থেকে তার সহধর্মিণী হযরত হাওয়া আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা বানালেন। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এবার জান্নাতের মধ্যে দুটো স্বামী স্ত্রীকে বসবাস করার জন্য বলে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এবার জান্নাতের মধ্যে স্বামী স্ত্রীকে বসবাস করার জন্য বলে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং তার স্ত্রীকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে বসবাস করার জন্য আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং তার স্ত্রীকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে বসবাস করার জন্য আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলে দিলেন, তোমরা খাও দাও ফুর্তি করে জান্নাতের মধ্যে বসবাস করো।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলে দিলেন, তোমরা খাও দাও জান্নাতের মধ্যে বসবাস করো।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মধ্যে বসবাস করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ঘোষণা করে দিলেন, তোমরা এখন থেকে জান্নাতের মধ্যে খাও দাও আনন্দ ফুর্তি করো, তবে হ্যাঁ, তোমরা ওই যে গাছটার নিকট দেখতে পাচ্ছ গাছটা, ওই গাছের ধারে কাছেও তোমরা কখনো যেও না।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মধ্যে বসবাস করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ঘোষণা করে দিলেন, তোমরা এখন থেকে জান্নাতের মধ্যে খাও দাও আনন্দ ফুর্তি করো। তবে হ্যাঁ, তোমরা ওই যে গাছটার নিকট দেখতে পাচ্ছ গাছটা, গাছের ধারে কাছেও তোমরা
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বললেন, ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন।
আল্লাহ রাব্বুল আদমকে বললেন, ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর আল্লাহ তাআলা বললেন, আর আমি বলে দিলাম, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং তা থেকে আহার করো স্বাচ্ছন্দ্যে, নির্দ্বিধায়, কোনো টেনশন ছাড়া নির্দ্বিধায় স্বাচ্ছন্দ্যে তোমরা জান্নাতের মধ্যে বসবাস করো তোমাদের ইচ্ছা অনুযায়ী।
আর আল্লাহ তাআলা বললেন, আর আমি বলে দিলাম, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো তা থেকে আহার করো স্বাচ্ছন্দ্যে, নির্দ্বিধায়, কোনো টেনশন ছাড়া নির্দ্বিধায় স্বাচ্ছন্দ্যে তোমরা জান্নাতের মধ্যে বসবাস করো তোমাদের ইচ্ছা অনুযায়ী।
তোমাদেরকে কেউ কোনো কিছু বলবে না, কেউ তোমাদেরকে প্রেশার দিবে না, কেউ তোমাদেরকে চাপ দিবে না।
তোমাদেরকে কেউ কোনো কিছু বলবে না, কেউ তোমাদেরকে প্রেশার দিবে না, কেউ তোমাদেরকে চাপ দিবে না।
তোমাদের ইচ্ছা অনুযায়ী জান্নাতের মধ্যে যেমনি মনে চায় সেমনি ভাবে বসবাস করো।
তোমাদের ইচ্ছা অনুযায়ী জান্নাতের মধ্যে যেমনি মনে চায় তেমনি ভাবে বসবাস করো।
ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন।
ওয়ালা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন।
তবে ওই গাছটির নিকটবর্তী হয়েও না, তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
ওই গাছটির নিকটবর্তী হয়েও না, তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
আল্লাহু আকবার। আল্লাহ আদম এবং তার স্ত্রীকে বললেন, জান্নাতের মধ্যে বসবাস করো স্বাচ্ছন্দ্যে, আনন্দ উপভোগ করো, উল্লাস করো, মন যেমনে চায় এমনি।
আল্লাহ আদম এবং তার স্ত্রীকে বললেন, জান্নাতের মধ্যে বসবাস করো স্বাচ্ছন্দ্যে, আনন্দ উপভোগ করো, উল্লাস করো, মন যেমনি চায় এমনি।
তবে হ্যাঁ, ওই গাছটির নিকটবর্তী যেও না, যদি গাছের নিকটবর্তী যাও তাহলে তোমরা নিজেরা ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত হয়ে যাবে।
তবে হ্যাঁ, ওই গাছটির নিকটবর্তী যেও না, যদি গাছের নিকটবর্তী যাও তাহলে তোমরা নিজেরা ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত হয়ে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তারপরে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন,
তারপরে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন,
فأذلهما الشيطان عنها فأخرجهما مما كان فيه وقلنا اهبطوا بعضهم لبعض عدو ولكم في الأرض مستقر ومتاع إلى حين।
فأذلهما الشيطان عنها فأخرجهما مما كان فيه وقلنا اهبطوا بعضهم لبعض عدو ولكم في الأرض مستقر ومتاع إلى حين।
অতঃপর শয়তান তাদেরকে জান্নাত থেকে স্থগিত করল।
অতঃপর শয়তান তাদেরকে জান্নাত থেকে তাড়িত করল।
শয়তান আদম এবং হাওয়া আলাইহিস সালামকে ওয়াসওয়াসা দিল, আল্লাহ চায় না তোমরা জান্নাতের মধ্যে বসবাস করো, এজন্য আল্লাহ বলে দিয়েছেন তোমরা গাছটার নিকটবর্তী যেও না।
শয়তান আদম এবং হাওয়া আলাইহিস সালামকে ওয়াসওয়াসা দিল, আল্লাহ চায় না তোমরা জান্নাতের মধ্যে বসবাস করো, এজন্য আল্লাহ বলে দিয়েছেন তোমরা গাছটার মানে শয়তান তাদেরকে উল্টা কুমন্ত্রণা দিল।
মানে শয়তান তাদেরকে উল্টা কুমন্ত্রণা দিল। শয়তান আদমকে না পেরে আদমের কাছে শয়তান পাত্তা পায় নাই।
শয়তান আদমকে না পেরে আদমের কাছে শয়তান পাত্তা পায় নাই।
আদমের স্ত্রী আমাদের মা আদিমা হযরত হাওয়া আলাইহিস সালাতু সালামকে শয়তান দুর্বল করে ফেললো।
আদমের স্ত্রী আমাদের মা আদিমা হযরত হাওয়া আলাইহিস সালামকে শয়তান দুর্বল করে
তারা যাতে তা থেকে বের করে দিল।
তারা যাতে তা থেকে বের করে দিল।
আল্লাহ রাব্বুল আলামিন তারা যাতে ছিল তা থেকে তাদেরকে বের করে দিল।
আল্লাহ রাব্বুল আলামিন তারা যাতে ছিল তা থেকে তাদেরকে বের করে দিল।
আর আমি বললাম তোমরা নেমে যাও, তোমরা একে অপরের শত্রু, আর তোমাদের জন্য জমিনে রয়েছে নির্দিষ্ট সময় পর্যন্ত আবাস ভোগ বিলাস।
আর আমি বললাম তোমরা নেমে যাও, তোমরা একে অপরের শত্রু, আর তোমাদের জন্য জমিনে রয়েছে নির্দিষ্ট সময় পর্যন্ত আবাস ভোগ বিলাস।
শয়তান তাদের মনের মধ্যে একটা ভুল তথ্য ঢুকিয়ে দিল যে আল্লাহ চায় না তোমরা জান্নাতে চিরকাল থাকো, তোমরা যদি জান্নাতে চিরকাল থাকতে চাও তাহলে ওই গাছের নিকটে যাও, ওই গাছের ফল তোমরা ভোগ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে চাইলেই জান্নাত থেকে বের করে দিতে পারবে না।
শয়তান তাদের মনের মধ্যে একটা ভুল তথ্য ঢুকিয়ে দিল যে আল্লাহ চায় না তোমরা জান্নাতে চিরকাল থাকো, তোমরা যদি জান্নাতে চিরকাল থাকতে চাও তাহলে ওই গাছের নিকটে যাও, ওই গাছের ফল তোমরা ভোগ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে চাইলেই জান্নাত থেকে বের করে দিতে পারবে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এটা আল্লাহর ফয়সালা, আল্লাহর ভবিষ্যৎ প্ল্যানিং, আল্লাহর কত স্ট্রাকচার, কত রুটিন, কত কল্পনা।
এটা আল্লাহর ফয়সালা, আল্লাহর ভবিষ্যৎ প্ল্যানিং, আল্লাহর কত স্ট্রাকচার, কত কত কল্পনা।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল্লাহু আলামু, আল্লাহ ভালো জানেন, আল্লাহ ভালো জানেন, দুনিয়ার কেউ আল্লাহর চেয়ে বেশি জানে না।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল্লাহু আলামু, আল্লাহ ভালো জানেন, আল্লাহ ভালো জানেন, দুনিয়ার কেউ আল্লাহর চাইতে বেশি জানে না।
আল্লাহ রাব্বুল আলামিনের এই আদেশ আদম এবং হাওয়া লঙ্ঘন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় পাঠিয়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের এই আদেশ আদম এবং হাওয়া লঙ্ঘন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় পাঠিয়ে দিলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।
আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।
অতঃপর আদম তার রবের পক্ষ থেকে কিছু বাণী পেল, ফলে আল্লাহ তার তওবা কবুল করলেন।
অতঃপর আদম তার রবের পক্ষ থেকে কিছু বাণী পেল, পরে আল্লাহ তার তওবা কবুল করলেন।
নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী অতি দয়ালু।
নিশ্চয়ই তওবা কবুলকারী অতি দয়ালু।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেক বছর তারা স্বামী স্ত্রী যখন কান্না করতে করতে অনেকটা সময় পার করে দিলেন, হযরত হাওয়া আলাইহিস সালাতু সালামকে নিক্ষেপ করলেন শ্রীলঙ্কার একটি পাহাড়ের মধ্যে, আদমকে নিক্ষেপ করলেন আরেকটি জায়গার মধ্যে।
অনেক বছর তারা স্বামী স্ত্রী যখন কান্না করতে করতে অনেকটা সময় পার করে দিলেন, হযরত হাওয়া আলাইহিস সালাতু সালামকে নিক্ষেপ করলেন শ্রীলঙ্কার একটি পাহাড়ের মধ্যে, আদমকে নিক্ষেপ করলেন আরেকটি জায়গার মধ্যে।
এমত অবস্থায় বর্তমান যে আরাফার ময়দান, এই আরাফার ময়দান আল্লাহ তাআলা তাদের স্বামী স্ত্রীকে একত্রে দেখা করার সুযোগ করে দিলেন।
এমন অবস্থায় বর্তমান যে আরাফার ময়দান, এই আরাফার ময়দান আল্লাহ তাআলা তাদের স্বামী স্ত্রীকে একত্রে দেখা করার সুযোগ করে দিলেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাত থেকে যখন তাদেরকে দুনিয়া নিক্ষেপ করলেন, এক জায়গায় একসাথে করে নাই, দুইজনকে দুই জায়গা নিক্ষেপ করেছেন।
জান্নাত থেকে যখন তাদেরকে দুনিয়া নিক্ষেপ করলেন, এক জায়গায় একসাথে করে নাই, দুইজনকে দুই জায়গা নিক্ষেপ করেছেন।
দুইজন অনেক বছর কাঁদতে কাঁদতে তখন তারা আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
দুইজন অনেক বছর কাঁদতে কাঁদতে তখন ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
সবাই পড়ি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
সবাই পড়ি, রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আল্লাহ তাআলা, হে আমার প্রতিপালক, যালামনা জুলুম করেছি, আনফুসানা আমার নফসের সাথে, ওয়া ইল্লাম তাগফির লানা যদি আপনি ক্ষমা না করেন, ওয়া তারহামনা যদি আপনি রহম না করেন, লানাকুনান্না লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি ক্ষতির মধ্যে ডুবে যাব।
আল্লাহ তাআলা, হে আমার প্রতিপালক, যালামনা জুলুম করেছি, আনফুসানা আমার নফসের সাথে, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি ক্ষমা না করেন, ওয়া তারহামনা যদি আপনি রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি ক্ষতির মধ্যে ডুবে যাব।
কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যখন আল্লাহর কাছে তারা স্বামী স্ত্রী দীর্ঘ বছর ধরে কান্নাকাটি করতে করতে চোখের পানি ফুরিয়ে গেল, এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিলেন, ও আমার বান্দারা, তোমরা আমার কাছে দোয়া করো, রব্বানা, হে আমার রব, যালামনা, জুলুম করেছে, আনফুসানা, আমার নফসের সাথে, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি ক্ষমা না করেন, ওয়া তারহামনা, যদি আপনি রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, ও আল্লাহ আমরা ক্ষতির মধ্যে ডুবে যাব।
যখন আল্লাহর কাছে তারা স্বামী স্ত্রী দীর্ঘ বছর ধরে কান্নাকাটি করতে করতে চোখের পানি ফুরিয়ে গেল, এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিলেন, ও আমার বান্দারা, তোমরা আমার কাছে দোয়া করো, রব্বানা, হে আমার রব, যালামনা, জুলুম করেছে, আনফুসানা, আমার নফসের সাথে, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি ক্ষমা না করেন, ওয়া তারহামনা, যদি আপনি রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, ও আল্লাহ আমরা ক্ষতির মধ্যে ডুবে যাব।
কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদমকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিলেন।
এই দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদমকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিলেন।
এই হলো পৃথিবীর প্রথম ব্যক্তি হযরত আদম আলাইহিস সালাতু সালাম।
এই হলো পৃথিবীর প্রথম ব্যক্তি হযরত আদম আলাইহিস সালাতু সালাম।
তেনার তেনার শুরু মধ্য থেকে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন।
তেনার তেনার শুরু মধ্য থেকে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী রাসূল।